তো আমাকে মাফ করে দাও, আম্মুরে ডাকো, নালিশ করবা, কাজ হবে না আজকে, থাপড়ায় তোর কান ফাটাই দেবো। তুই আমার বালিশি বার উঠেছিস কে কর? তুই পায়খানা করছিস বালিশের উপরে। মানে যখন ভিডিও করতে চাই, হ্যাঁ, এ আমার প্রচন্ড পরিমাণ প্রাণ দেয়, ভিডিও করতে চাই না, বারবার উড়ে উড়ে চলে যায়। এখন আমার বালিশের উপরে উঠছে। আর এদিকে দেখো ভাই, আমার বালিশে হাইকেও দিছে, দেখ সর, দেখো বালিশে পটিও করছে। তো এটাতে কি করা উচিত? থাপড়ায় তোর কান ফাটাই দেবো। আবার আমার কামড়ও দিস, দেখো ভাই আমার কামড়ও দেয়। এতক্ষণ ধইরা আমি ভিডিও করার ট্রাই করছি ওরে নিয়ে, তো ওদিক করে যাস, এদিকে আয়, এখানে আয়, এখানে আয়, এদিক যা, এই দেখো হাতে উঠে এখানে দাঁড়াবি, কোথাও যাবি না, ঠিক আছে? লজ্জা নেই? আবার ফুলতেছিস, মারবি নাই আমারে? লজ্জা শরম বলতে কিছু নাই। খাইতে দিই না তোরে আমি, দেয়াল কামড় কেন? দেওয়ালে কি আছে? আমি তোরে তো খাইতে দিই, 170 টাকা কেজি তোরে খাবার খাইতে দিই আমি। এই দেখো আবার কই যে মাইর দিব, এদিক যা, দিলাম কিন্তু, দিলাম, দিলাম, দিলাম। এখান থেকে নড়বি না। একটা থাপ্পড় দিব, একটা থাপ্পড় দিব। এখানে দাঁড়া, স্থির হয়ে দাঁড়া, একটা কথা শোনে না পোলা, দিব দেবো একটা ঘুষি দেবো, স্থির হয়ে দাঁড়াবি। কি হয়েছে? সবসময় বদমাইশি না? কি করছিস আজকে? তোর আম্মুরে কামড় দিচ্ছিস না? তোরও কামড় দিব। এদিকে আয়, এদিকে আয়, এদিক দেখ, এদিকে এদিকে আও। দিব কামড় দিব, সবসময় তো আমারে কামড় দিস। কি হয়েছে? কি হয়েছে? নালিশ করো, আম্মুরে ডাকো। আম্মুরে ডাকো, নালিশ করবা, কাজ হবে না আজকে। আজকে তোমার বাটাম ছাড়াবো আমি, বাটাম ছাড়াবো, ঠিক আছে? সবসময় বদমাইশি না? আমি ঘুমাইছিলাম, এসে ডিস্টার্ব করছিস কেন? ঘুমানোর সময় ডিস্টার্ব করতে না, এটা শিখাইনি তোরা? যা, কি করছিস বালিশটায়, কি করছিস দেখ, ঘুমাবো কি করে আমি? কথা না শুনে আবার এইখানে দেখ, এইখানে স্থির হয়ে দাঁড়াবি। ওটা ওঠ, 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 এখান থেকে নড়বি না। মিঠু, ওই কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আদর লাগবে? আদর কে করবে? আদর করবো না তোর আজকে। এখানে আয়, এইখানে আয়, দিলাম, এদিকে নাই, এখানে আগে ওদিকে যা, হাতে ওঠা যাবে না, আগে যা, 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 যা। এখানে, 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 এইখানে রে ভাই, পিছে পিছে পিছে, বাবা এখানে আসো। কি করে?
পায়খানা করে উঠিস কে বারবার? আদর করতে হবে, পায়খানা আসতে হবে তো। নাইমা দেখি, দেখছো ভাই কত বড় খচ্চর এইটা। নাইমা যে তুই যদি এই দাগ পার করিস, ঠিক আছে, এই দাগ পার করিস, এখানে হাত দিছিস কিন্তু, এই দাগ পার করলে তোর কিন্তু থাপড়াইয়া কান ফাটে দেবো। কথা বললে শোন, কথা বললে শোনে না, কথা বললে শোনে না। এখানে দাঁড়া, নড়বি না, ওকে নড়বি না। আদর চাই, এখানে দাঁড়াতে হবে। এই যে, এই যে আদর করবো, আদর করবো। এখানে মাথা ছাও করো, এখানে মাথা ছাও করো, এখানে আদর লাগবে না তোমার? কই যাও, কই যাও, কই যাও, কই যাও? আদর লাগবে। এই যে, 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 যাও, দাঁড়াও, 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 আদর করে দে। কি আদর লাগবে? আদর লাগবে, আদর। যা, করবো না তোর আদর। তুই হচ্ছে একটা বদমাইশ, বুঝছো? এজন্য তোর আদর করবো না আমি। কি আদর লাগবে? হ্যাঁ হ্যাঁ, কাজ হচ্ছে না বাবা। তুমি আমার ঘুম ভাঙাইছো কেন তাই বলো আগে। সেটাকে বলতে হবে। মাপ চাও, মাপ চাও, কও আমাকে মাফ করে দাও। কি কাজ হচ্ছে না তো, বলো আমাকে মাফ করে দাও, বলো বলো বলো। দেখো ভাই করে কি, বলো এখানে এখানে এখানে, ঠিক আছে, বলো আমাকে মাফ করে দাও। এই যে আমি হাত রাখলাম, মাপ চাও, মাপ চাও। আমার পা ধরতে হবে না, আমি তোমাকে পা দিচ্ছি না, আমি হাত দিচ্ছি, মাপ চাও। এই যে এদিকে এদিকে এদিকে, মাপ চাও, মাপ চাও, মাপ চাও। না আমার একটা চুমা দাও, চুমা দাও। একটা চুমা দিলে তোমার মাফ করে দেবো। ওই যে দাও, দাও একটা চুমা দাও, চুমা দাও। যা, মাফই করবো না তোমার, আদরও করবো না, মাফও করবো না, আজ থেকে তোমার খাইতেও দেবো না আমি। আমি তোমার চিনি না, তুমি আমার চিনো না। এই যে একটা চুমা দাও, তিনবার বলবো, ঠিক আছে? যদি চুমা দাও তাহলে তোমার মাফ করে দেবো। মানুষজন দেখবে তো, তুমি পলায় পলায় চুমা দিবা কেন? না না না, হবে না, সবাই দেখবে তো, সবাই দেখবে, লজ্জা পাবো। এই যে কি করে না করে, তোমার লুকায় লুকায় চুম্মা দিতে বলি নাই তো। এই যে মিঠু, ওই হ্যালো, পাখির সাথে দাও, ওয়েট করো। দিল তোড় দিয়া।